Welcome to Final Study. Final স্টাডিতে সবাইকে welcome জানাই। আজকের ক্লাসে তোমাদের বাংলা ব্যাকরণের যে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের সামনে পঞ্চায়েতের এক্সাম আছে এবং primary TET এক্সাম আছে। এই পঞ্চায়েত এবং primary TET এ কিন্তু ব্যাকরণ একটা খুব ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, ঠিক আছে? ব্যাকরণ থেকে কিন্তু অনেক নাম্বার কিন্তু থেকে থাকে, পঞ্চায়েতেও অনেক নাম্বার থাকে, প্রায় পঁচিশ থেকে তিরিশটা প্রশ্ন কিন্তু ব্যাকরণ থেকে আসে এবং primary TET এও কিন্তু প্রায় পনেরোটা কিন্তু প্রশ্ন ব্যাকরণ থেকে কিন্তু আসে। সেহেতু ব্যাকরণ কিন্তু তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? অনেকেই রিকোয়েস্ট করেছিলে বা এর আগের একটা ভিডিও আমরা করেছিলাম বিপরীত শব্দ, সমার্থক শব্দ এগুলো নিয়ে, সেখানে তোমরা অনেকেই বলেছে যে ব্যাকরণের যে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করতে, তো তাদের জন্য কিন্তু আজকে নতুন আমরা কিন্তু ক্লাস নিয়ে এসেছি এবং এই সিরিজটা কিন্তু তোমাদের সম্পূর্ণ ফ্রিতে কিন্তু চলবে পঞ্চায়েতের ওপর, ঠিক আছে? তোমরা অবশ্যই এই সিরিজটা ভালোভাবে যদি কমপ্লিট করতে পারো তাহলে দেখবে এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু তোমরা কমন পেতে চলেছো, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকের ক্লাস বাংলা ব্যাকরণ থেকে। আজকে যে প্রথম প্রশ্ন দেখবে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ কি না ভাষার মূল উপকরণ হচ্ছে ভাষার মূল উপকরণ হচ্ছে কি? সঠিক উত্তর হবে বাক্য। ইংলিশে আমরা বাক্যকে কি বলি? বা ইংলিশে আমরা বলি সেন্টেন্স। ওকে, নেক্সট প্রশ্ন, দ্বিতীয় নম্বর প্রশ্ন, ভাষার মূল উপাদান কোনটি? ভাষার মূল উপাদান কোনটি না ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। ধ্বনি কাকে বলে না আমাদের বাকযন্ত্রের সাহায্যে আমরা যেটা উচ্চারিত করি সেটাকে আমরা কিন্তু ধ্বনি বলি। এবং ধ্বনির এই যে ধ্বনির লিখিত রূপটাকে কি বলি? ধ্বনির লিখিত রূপটাকে আমরা বলি বর্ণ, ঠিক আছে? বা ইংলিশে আমরা কি বলি? লেটার, ঠিক আছে? ধ্বনির লিখিত রূপকে কিন্তু আমরা বর্ণ বলি। এবং কয়েকটি বর্ণ পাশাপাশি অর্থপূর্ণ বর্ণ যখন অর্থপূর্ণ একটা যখন কি বলো একটা মনের ভাব প্রকাশ করে, ঠিক আছে, তখন কিন্তু সেটা আমরা শব্দ বলি। এবং কয়েকটি শব্দ যখন পাশাপাশি বসে যখন কোনো একটা অর্থপূর্ণ একটা মানে দাঁড়ায় সেটা কিন্তু আমরা বাক্য বা সেন্টেন্স কিন্তু বলি, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, ভাষার বৃহত্তম একক কি? সব থেকে বৃহত্তম একক হচ্ছে বাক্য, ঠিক আছে, ভাষার। এবং ক্ষুদ্রতম যদি বলি তাহলে হচ্ছে বর্ণ। ওকে, ক্ষুদ্রতম হচ্ছে বর্ণ এবং যদি বলি বৃহত্তম তাহলে হচ্ছে বাক্য, ঠিক আছে? তোমরা ক্ষুদ্রতম যদি লিখিত ভাষায় বলো তাহলে হচ্ছে লিখিত ভাষায় যদি বলি ক্ষুদ্রতম তাহলে হবে বর্ণ, আর যদি এমনি বলি অলিখিত ভাষায় তাহলে সঠিক উত্তর হবে ধ্বনি, ঠিক আছে? এবং যদি প্রশ্ন যদি এরকম থাকে যে ভাষার ক্ষুদ্রতম একক কি, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে ধ্বনি, ঠিক আছে? কিন্তু যদি পরীক্ষার প্রশ্ন থাকে ভাষার ক্ষুদ্রতম অলিখিত, ঠিক আছে, অলিখিত একক কি, তাহলে হয়ে যাবে কি বলতো ধ্বনি, ঠিক আছে? আর যদি লিখিত বলে তাহলে হয়ে যাবে বর্ণ। ওকে, নেক্সট প্রশ্ন, ভাষার ক্ষুদ্রতম একক কি? ভাষার দেখো ক্ষুদ্রতম একক কি, এটা হয়ে যাবে ধ্বনি, ঠিক আছে? যদি ডাইরেক্ট যদি প্রশ্ন করে তাহলে ধ্বনি, কিন্তু যদি বলে লিখিত একক কি, তাহলে লিখিত একক বলে তাহলে সেটা হয়ে যাবে বর্ণ, ঠিক আছে? এটা কিন্তু গুলিয়ে ফেলবে না। নেক্সট প্রশ্ন, বাক্যের মৌলিক উপাদান কোনটি? বাক্যের মৌলিক উপাদান সেটা হচ্ছে শব্দ বা ওয়ার্ড, ইংলিশে আমরা কি বলি? ওয়ার্ড বলি, ঠিক আছে? বাক্যের মৌলিক উপাদান কি? বাক্যের মৌলিক উপাদান হচ্ছে শব্দ, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, বাক্যের মূল উপাদান কোনটি?
বাক্যের মূল উপাদান হচ্ছে শব্দ, ঠিক আছে। বাক্যের মূল উপকরণ কি? সেটাও একই উত্তর হবে শব্দ, ঠিক আছে। তাহলে আমরা কি কি জানলাম একবার দেখে নিই যে বাক্যের মৌলিক উপাদান কি, সেটাও শব্দ, বাক্যের মূল উপাদান কি সেটা হচ্ছে শব্দ, এবং বাক্যের মূল উপকরণ কি সেটা হচ্ছে শব্দ, ঠিক আছে। নেক্সট, বাক্যের ক্ষুদ্রতম একক কি? বাক্যের ক্ষুদ্রতম একক হচ্ছে শব্দ, ঠিক আছে। একটা দেখো ভাষার ক্ষুদ্রতম একক বলেনি, ঠিক আছে। এই প্রশ্নটা যদি তোমাদেরকে আরেকবার দেখায়, ভাষার ক্ষুদ্রতম একক কিন্তু এখানে বলছে ধ্বনি, ঠিক আছে, ধ্বনি। আর এই প্রশ্নটা জিজ্ঞেস করেছে বাক্যের, ঠিক আছে, একটা সেন্টেন্স বা একটা বাক্যের ক্ষুদ্রতম একক। একটা বাক্য যদি আমি বলি আমি ভাত খাই, এই আমি ভাত খাইয়ের মধ্যে দেখো আমি ভাত খাই, তাহলে এই আমিটা কি? আমিটা কিন্তু একটা শব্দ, ভাত কিন্তু শব্দ, ঠিক আছে, খাই এটা একটা শব্দ। তাহলে একটা বাক্যের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম একক হচ্ছে শব্দ, ঠিক আছে। শব্দের মূল উপাদান কি? শব্দের মূল উপাদান মানে শব্দ কি দিয়ে মানে তোমার গঠিত হয়, একটা শব্দ কি নিয়ে গঠিত হয়? ধ্বনি নিয়ে কিন্তু গঠিত হয়, ঠিক আছে। শব্দের মূল উপকরণ কি না সেটাও হয়ে যাবে ধ্বনি, ঠিক আছে। তাহলে শব্দের মূল উপাদান এবং উপকরণ দুটোই কিন্তু হয়ে যাচ্ছে ধ্বনি, ঠিক আছে। নেক্সট হচ্ছে শব্দের ক্ষুদ্রতম একক কি? শব্দের ক্ষুদ্রতম একক কিন্তু ধ্বনি, ঠিক আছে। আরেকটা কথা মাথায় রাখবে যে ধ্বনির লিখিত রূপ, এই যে ধ্বনি, ঠিক আছে, যখন আমরা মুখে যখন বলি না অ আ হ্রস্ব ই দীর্ঘ ই এরকম যদি বলি তাহলে সেটা হচ্ছে ধ্বনি। তার কারণ সেটা আমরা বাকযন্ত্রের সাহায্যে যখন উচ্চারিত করছি তখন সেটাকে আমরা বলবো ধ্বনি। এবং এই ধ্বনিটা যখন আমরা লিখিত আকারে, ধরো আমরা লিখছি, যখন খাতা আমরা লিখবো এরকম ভাবে অ আ, ঠিক আছে, এরকম ভাবে অ যখন লিখবো তখন সেটাকে আমরা কি বলবো? তখন সেটাকে আমরা বলবো লেটার বা বর্ণ। কিন্তু যখন আমরা উচ্চারণ করছি, শুধুমাত্র উচ্চারণ করছি, কোনো রকম ভাবে লিখিত আকারে যখন প্রকাশ করছি না, তখন সেটাকে আমরা কি বলবো? যখন লিখিত আকারে প্রকাশ করবো না তখন বলবো ধ্বনি, যখন লিখিত আকারে প্রকাশ করবো তখন সেটা হয়ে যাবে বর্ণ। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। নেক্সট বারো নম্বর প্রশ্ন, ধ্বনি নির্দেশক চিহ্ন কি বলা? ধ্বনির নির্দেশক চিহ্ন মানে ধ্বনিকে যে নির্দেশক করে, মানে ধ্বনির লিখিত রূপ যেটাকে বলা হয়, ঠিক আছে, এক কথায় ধ্বনির নির্দেশক চিহ্নকে বলা হয় কি? বর্ণ, বা ইংলিশে আমরা কি বলি? লেটার, ঠিক আছে, ইংলিশে আমরা বলি লেটার, ঠিক আছে। ভাষার ইট, দেখো যেমন একটা বাড়ি যদি আমি তৈরি করি, একটা বাড়ি যদি আমি তৈরি করি, ঠিক আছে, বাড়ি যদি তৈরি করি তাহলে কি লাগবে? ইট লাগবে, ছোট ছোট ইট, ঠিক আছে, ছোট ছোট ইট দিয়ে দিয়ে তো একটা আস্তে আস্তে মানে বাড়ির ভিত তৈরি হয় এবং একটা বাড়ি তৈরি হয়, তাই না? তাহলে এই যে ভাষার ইট, ভাষার ইট কাকে বলা হয় না? ভাষার ইট বলা হয় বর্ণকে। এই বর্ণগুলো দিয়েই তো শব্দ হচ্ছে, তাই না? শব্দ দিয়েই তো তোমার একটা বাক্য হচ্ছে, এরকম ভাবে তো পরপর ভাবে কিন্তু একটা বাক্য করতে হয়, এবং কয়েকটা বাক্য দিয়ে তো আমরা বড় বড় যে প্যারাগ্রাফ বা অনুচ্ছেদ, ঠিক আছে, বা রাইটিং এগুলো লিখি, তাই না? তাহলে ভাষার ইট বলা হয় কাকে? বর্ণকে, ঠিক আছে। ভাষার স্বর বলা হয় কোনটিকে? ভাষার স্বর কাকে বলা হয়? ঠিক আছে, স্বর, ভাষার স্বর বলা হয় ধ্বনিকে এবং ভাষার ইট বলা হয় বর্ণকে, ঠিক আছে। ভাষার ছাদ, দেখো যখন একটা বাড়ি কমপ্লিট হয়ে যায়, মানে বাড়ি কমপ্লিট হয়ে যায় ইট দিয়ে দিয়ে, তারপরে তো একটা বাড়ি কমপ্লিট হয়, তাই না? একটা ইট গেথে গেথেই তো একটা বাড়ি তৈরি হয়। তাহলে বর্ণগুলোকে ইউজ করে যখন সেটা মানে কমপ্লিট একটা রূপ ধারণ করে, যখন সেটা বাক্যে রূপান্তরিত হয় তখন সেটা হচ্ছে ছাদ। তাহলে এখানে তোমরা এরকম ভাবে মানে লিঙ্ক করতে পারো যে যখন ইটগুলো যখন মানে সুন্দরভাবে গাঁথা হয়ে যায় তখন কিন্তু একটা বাড়ি তৈরি হয় বা বাড়ির ছাদ কিন্তু কমপ্লিট হয়, তাই না? ইট না গাঁথলে তুমি তো উপরে ছাদ করতে পারছো। তাহলে যখন মানে বর্ণগুলোকে যখন সব মানে বর্ণ থেকে শব্দ, তাই না, শব্দগুলো যখন পাশাপাশি বসে যখন অর্থপূর্ণ প্রকাশ করে তখন সেটাকে বাক্য বলে। তাহলে ভাষার যে ছাদ, সেই ছাদটা হয়ে যাবে বাক্য বা কি বলি ইংলিশে সেন্টেন্স, ঠিক আছে, সেন্টেন্স বলি। ইংলিশ টার্মগুলো মনে রাখবে, ঠিক আছে। নেক্সট ষোলো নম্বর, ভাষার বাংলা ভাষার রীতি কয়টি? বাংলা ভাষার রীতি কয়টি? না বাংলা ভাষার রীতি মানে চল যেটা দুটি, একটা হচ্ছে সাধু আর একটা হচ্ছে চলিত। চলিত মানে আমরা যে ভাষায় মানে সাধারণত যেরকম ধরো আমি যেটাতে পড়াচ্ছি এই ভাষাটা হচ্ছে তোমার সাধু, এই চলিত, ঠিক আছে। আর সাধু মানে আমি এখন খেলি আছি, মানে এই যে এরকম ভাবে, ঠিক আছে, সে পড়ি আছে, এরকম ভাবে কিছু কিছু তোমার এই ধরনের যে মানে তোমার রীতিগুলো থাকে, এটা হচ্ছে তোমার সাধু ভাষা। এই সাধু ভাষা কিন্তু আগেকার দিনে যারা কবি বা লেখক ছিল তারা কিন্তু বেশিরভাগ কিন্তু সাধু ভাষা কিন্তু ব্যবহার করতেন, ঠিক আছে। বিভিন্ন তোমার পণ্ডিত, ঠিক আছে, সাধুরা কিন্তু এই সাধু ভাষা কিন্তু ব্যবহার কিন্তু বেশি করতেন। এখন কিন্তু বর্তমানে কিন্তু চলিত ভাষাটা কিন্তু ব্যবহার কিন্তু বেশি, ঠিক আছে। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, ভাষার মৌলিক অংশ কয়টি? ভাষার মৌলিক অংশ কয়টি? ভাষার মৌলিক অংশ হচ্ছে চারটি, ঠিক আছে, মৌলিক অংশ হচ্ছে চারটি, ওকে। ভাষার আলোচ্য বিষয় কয়টি? সেম, ভাষার মৌলিক বিষয় যটি তটি হবে সঠিক উত্তর চারটি, ঠিক আছে। বাংলা ভাষার ধ্বনি কত প্রকারের হয়? বাংলা ভাষার ধ্বনি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনি মানে কি? যে ধ্বনি নিজে নিজে উচ্চারিত হয় সেটা হচ্ছে স্বরধ্বনি, যেমন হচ্ছে অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, এরকম, ঠিক আছে। আর ব্যঞ্জন ধ্বনি কি? যে ধ্বনি নিজে নিজে উচ্চারিত হতে পারে না, স্বরবর্ণের সাহায্য নিতে হয় বা স্বরবর্ণের সাহায্য ছাড়া যে ধ্বনি উচ্চারিত হতে পারে না সেগুলোকে আমরা বলি ব্যঞ্জন ধ্বনি, ঠিক আছে। তাহলে বাংলা ভাষায় ধ্বনি কত প্রকারের হলো? বাংলা ভাষায় ধ্বনি হলো কত প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। আশা করি বুঝতে পারলে। বাংলা ভাষার মোট কয়টি বর্ণ রয়েছে? বর্তমানে মোট বর্ণ রয়েছে কটি? পঞ্চাশটি, ঠিক আছে, মোট বর্ণ রয়েছে পঞ্চাশটি। বাংলা ভাষায় মানে বাংলা যে বর্ণমালা বা যেটাকে আমরা ইংলিশে বলি অ্যালফাবেট, ওকে, বর্ণমালা স্বরবর্ণ কয়টি রয়েছে? স্বরবর্ণ রয়েছে এগারোটি, ঠিক আছে, স্বরবর্ণ রয়েছে এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ রয়েছে কয়টি? উনচল্লিশটি। এবং টোটাল যদি বর্ণ বলি, টোটাল মানে বর্ণমালা আমাদের টোটাল বর্ণ কয়টি আছে? সঠিক উত্তর হয়ে যাবে কয়টি? পঞ্চাশটি, ঠিক আছে। টোটাল পঞ্চাশটি বর্ণ, তার মধ্যে ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশটি এবং স্বরবর্ণের সংখ্যা হচ্ছে এগারোটি। এগুলো কিন্তু পরীক্ষায় বারবার আসে, ঠিক আছে, একটুও কনফিউজ হওয়া চলবে না, এগুলোকে একদম মুখস্থ করে রেখে দিতে হবে, মনে রেখে দিতে হবে যে বর্ণ কয়টা আছে, ঠিক আছে, তারপর স্বরবর্ণ কয়টি আছে, ব্যঞ্জন বর্ণ কোনটি কতগুলি আছে, ব্যঞ্জন বর্ণ কি, স্বরবর্ণ কি, এগুলো কিন্তু একদম কিন্তু মনে রেখে দিতে হবে। এগুলো কিন্তু বারবার কিন্তু পরীক্ষায় কিন্তু এসেছে এবং কিন্তু নেক্সট তোমাদের এক্সামে কিন্তু আসবে, ঠিক আছে। তেইশ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় মৌলিক স্বরবর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় মৌলিক স্বরবর্ণ হচ্ছে সাতটি, অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, এ, ইয়া এবং ও, ঠিক আছে, এগুলো হচ্ছে স্বরবর্ণ, ঠিক আছে।
ঠিক আছে? বাংলা বর্ণমালায় মাত্রায় বিহীন, যেটাতে মাত্রা ইউজ করা হয় না, যে সমস্ত বর্ণের মাথায় মাত্রা থাকে না। যেমন যদি আমি অ লিখি, ঠিক আছে, অ লিখি তাহলে মাথায় কিন্তু এরকম একটা মাত্রা দেবো, কিন্তু যদি আমি ও লিখি, আমি যদি ও লিখি মাথায় কিন্তু আমি মাত্রা কিন্তু দেবো না। আমি ও কি করে লিখবো, এরকম ভাবে সিম্পল এরকম ভাবে কিন্তু লিখবো, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে মাত্রাহীন আর মাত্রা যুক্ত কোনটাকে মানে কি বলতে চাইছি আমি, ঠিক আছে? মাত্রাহীন বর্ণ কয়টি বাংলা বর্ণমালায়? টোটাল হচ্ছে দশটি। একটা আছে এ, ওই, ও, ঔ, ইঙ, ইয়, ঠিক আছে, খণ্ডেত্ব, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ, ঠিক আছে? এগুলো হচ্ছে মাত্রাবিহীন, মানে এগুলোর মাথায় কিন্তু মাত্রা দিতে হয় না। নেক্সট হচ্ছে পঁচিশ নাম্বার, বাংলা বর্ণ বর্ণমালায় অর্ধ মাত্রার বর্ণ কতটি? বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার মানে অর্ধমাত্রা মানে মানে মাত্রা ফুল ব্যবহার করা হয়। যেমন অ যদি আমরা লিখি তাহলে কিন্তু অটাকে টোটাল আমি কিন্তু মাত্রা দেবো, কিন্তু আমি যখন যদি আমি গ লিখি, ঠিক আছে, যদি আমি গ লিখি তাহলে কিন্তু দেখো গ এরকম ভাবে দিই না, কিন্তু আমি গয়ের এইটুকু দিই, ঠিক আছে? ভালো করে লক্ষ্য করো, আমি কিন্তু এইটুকু কিন্তু দিচ্ছি না, ঠিক আছে, এইটুকু কিন্তু আমি দিই না, আমি শুধুমাত্র এইটুকু অংশে কিন্তু দিই মাত্রা। এটা হচ্ছে অর্ধবর্ণ, ওকে, এগুলো হচ্ছে অর্ধবর্ণ, ঠিক আছে? তাহলে অর্ধবর্ণ বর্ণ কোনগুলো? যেমন হচ্ছে তোমার রি, খ, গ, মূর্ধন্য, থ, প, ধ, তালবস্য, এগুলো এগুলো তালবস্য, ঠিক আছে, এগুলো হচ্ছে তোমার অর্ধমাত্রা বর্ণ। পরীক্ষা আসতে পারে নিচের কোনটি অর্ধমাত্রা বর্ণ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নিচের কোনটি তোমার মাত্রাহীন বর্ণ বা মাত্রাবিহীন বর্ণ নয়, সেই বর্ণটি খুঁজে বার করো, যে চারটে অপশন দিয়ে দিলে এরকম ভাবে কিন্তু থাকবে। তোমাকে সমস্ত বর্ণগুলো কিন্তু একবার খাতায় কিন্তু লিখে নিতে হবে, তাহলে কিন্তু মনে থাকে বেশি। অনেক সময় কিন্তু আমরা মানে না দেখলে কিন্তু বুঝতে পারি না, ঠিক আছে, সেটা কিন্তু একটু প্র্যাকটিস করে নিতে হবে। বাংলা বর্ণমালায় পূর্ণ মাত্রা বর্ণ কয়টি? পূর্ণ মাত্রা, যেটাতে পূর্ণ মাত্রা ব্যবহার করা হয়, মানে মাত্রা টোটাল দেয়া হয়, ঠিক আছে, যেটাকে আমরা মানে মাত্রা দিই যে সমস্ত বর্ণগুলোতে, সেগুলোকে আমরা বলি পূর্ণ মাত্রা বর্ণ। যেমন হচ্ছে অটাই সহজ লাগে আমার, মানে তোমাদের বোঝানোর ক্ষেত্রে, সেহেতু অটাই বারবার ব্যবহার করছি, বা আমি অন্য কোনো বর্ণ ইউজ করি। যদি আমি বটাকে ইউজ করি তাহলে দেখো বয়ের মাথায় কিন্তু আমি পূর্ণটা দিচ্ছি, ঠিক আছে, আমি অল্প করে কিন্তু দিচ্ছি না। যেখানে যেখানে আমি গয়ের মাথা আমি এইটুকু দিচ্ছিলাম, সেখানে কিন্তু আমি বয়ের মাথা টোটালটা কিন্তু আমি বর্ণ দিচ্ছি। এটা হচ্ছে পূর্ণ মাত্রার বর্ণ, ঠিক আছে, পূর্ণ মাত্রার বর্ণ, যেখানে কিন্তু আমি টোটালটা কিন্তু ইউজ করছি, ঠিক আছে। তাহলে কি কয়টি আছে যেটা পূর্ণ মাত্রা হয়, সেটা হচ্ছে বত্রিশটি। এক হচ্ছে অ, আ, হ্রস্ব ই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ, ক, ঘ, ঠিক আছে, চ, ছ, বর্গীয় জ, ঝ, ট, ঠ, ড, ঢ, ত, দ, দন্তন্য, ঠিক আছে, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, মূর্ধন্য স, দন্তস্ব, হ, ডামিন র, ঠামিন র, ঠিক আছে, অন্তস্থ, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমার কি না পূর্ণ মাত্রার বর্ণ, ঠিক আছে। তাহলে টোটাল আছে কয়টি? বত্রিশটি, এবং এগুলো এটা একবার লিখে লিখে প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে। নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন, পূর্ণমাত্রার বর্ণ কয়টি ও কি কি? পূর্ণমাত্রার বর্ণ কয়টি এবং কি কি? টোটাল আছে কি ছয়টি, ঠিক আছে। এটা বর্ণ লেখা আছে তো এখানে বর্ণ হবে না, এখানে হবে পূর্ণমাত্রার স্বরবর্ণ হবে, ঠিক আছে। এটা একটু লিখে নেবে, স্বর বর্ণ, ঠিক আছে, ঠিক আছে, স্বরবর্ণ পূর্ণ মাত্রার স্বরবর্ণ কয়টি রয়েছে না টোটাল আছে ছয়টি, ঠিক আছে, টোটাল ছয়টি আছে পূর্ণ মাত্রার স্বরবর্ণ, ঠিক আছে। পূর্ণ মাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণ, এটা ঠিক আছে। দেখো ব্যঞ্জন বর্ণ আছে ছাব্বিশে, একটু তোমরা দেখে নাও কি কি আছে, ঠিক আছে, আমি আর পড়ে শোনাচ্ছি না তোমাদেরকে, একবার বললাম, ঠিক আছে। এইগুলো হচ্ছে পূর্ণ মাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণ, আর এটা হচ্ছে এই জায়গাটা একটু টাইপিং মিস্টেক হয়েছে, এখানে স্বরবর্ণ হতো, ঠিক আছে। তাহলে পূর্ণ মাত্রার স্বরবর্ণ হচ্ছে তোমার ছয়টি এবং ব্যঞ্জন বর্ণ হচ্ছে ছাব্বিশ। দেখো পূর্ণ মাত্রাযুক্ত বলেছে কিন্তু, এবং যদি টোটাল ব্যঞ্জন বর্ণ আছে কয়টি, উনচল্লিশটি, আর স্বরবর্ণ হচ্ছে এগারোটি, তার মধ্যে পূর্ণ মাত্রাযুক্ত হচ্ছে ছয়টি আছে, ঠিক আছে। এগুলো কিন্তু মনে রাখবে। বাংলা ধ্বনির মতো বাংলা ধ্বনির মতো বর্ণ কয় প্রকার? সেম জিনিস, ঠিক আছে। বাংলা ধ্বনি যেমন ধ্বনিকে আমরা দুইটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা ব্যঞ্জন ধ্বনি, সেরকম বর্ণকেও কিন্তু দুইটি ভাগে ভাগ করো সেম ভাবে, দুই প্রকার হবে, যথা হচ্ছে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ, যেগুলোকে যে সমস্ত বর্ণগুলোকে আমরা কি বলি নিজে নিজেই কিন্তু মানে নিজেই নিজে উচ্চারিত হয়, ঠিক আছে, কারো কিন্তু সাহায্য নেয় না। যেমন আমরা ভাওয়েল কনসোনেন্ট পড়ছি ইংলিশে, সেটাই এখানে বাংলা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, ঠিক আছে। যেমন হচ্ছে অ, এটা হচ্ছে স্বরবর্ণ, আর এখানে যদি বলি ক, তাহলে কিন্তু এটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। কেন? দেখো ক উচ্চারণ হতে গিয়ে কিন্তু ক লাস্টে কিন্তু ক প্লাস অ, ঠিক আছে, কিন্তু অ উচ্চারণ হতে গিয়ে কিন্তু আর কোনো কিন্তু বর্ণ কিন্তু সাহায্য নিতে হচ্ছে না। তাহলে যে বর্ণগুলো নিজে নিজেই কিন্তু নিজের সাহায্যে নিজে উচ্চারিত হচ্ছে সেগুলোকে আমরা বলছি স্বরবর্ণ, আর যেগুলো নিজে উচ্চারিত হতে পারছে না, কোনো একটা বর্ণ বা স্বরবর্ণের সাহায্য লাগছে, সেই বর্ণগুলোকে আমরা বলবো ব্যঞ্জন বর্ণ, বা ইংলিশে যেটাকে আমরা বলি কনসোনেন্ট, এবং স্বরবর্ণকে আমরা ইংলিশে বলি ভাওয়েল। যেমন A E I O U, এগুলো হচ্ছে তোমার ভাওয়েল, তাই না? আর্টিকেল পড়তে গিয়ে আমরা জেনেছি, ঠিক আছে। আজকে লাস্ট প্রশ্ন, তিরিশ নম্বর প্রশ্ন, ঠিক আছে। পরের পার্টে আমরা বাদবাকি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো, তোমরা অবশ্যই সাথে থেকো। খুব তাড়াতাড়ি কালকে বা তারপর দিন কিন্তু আমরা পোস্ট করে দেবো নেক্সট ক্লাস, ঠিক আছে। স্বরবর্ণের কার চিহ্ন কয়টি? স্বরবর্ণের কার চিহ্ন মানে তোমার যে বলে না যে আকার ওকার, এগুলো হচ্ছে দশটি, ঠিক আছে। এটা হচ্ছে আকার, হর্ষইকার, দীর্ঘইকার, হর্ষৌকার, ঠিক আছে, দীর্ঘৌকার, রিকার, এই যে রি আমরা দিই না, রি, মৃগ, ময়রি, ঠিক আছে, এগুলো হচ্ছে একার, ঐকার, ওকার, ঔকার, ঔকার, ঠিক আছে, নৌকা, পারবে না, নৌকা, এগুলো হচ্ছে ব্যাপার। এগুলো তোমরা ছোটবেলায় পড়েছো অনেক, হয়তো ছোটবেলাকার অনেক কথা কিন্তু মনে পড়ে গেলো। আমরা এরকম ভাবে অ আ হ্রস্ব ই দীর্ঘ ই এরকম করে পড়তাম, লেখা প্র্যাকটিস করতাম। আজকে আমরা অনেক বড় হয়ে গেছি, তাই না? এই যে আকার হ্রস্বইকার, কত তাড়াতাড়ি আমরা বড় হয়ে গেলাম। অনেকের হয়তো মনে পড়ছে ব্যাপারগুলো যে এরকম ভাবে আমরা লিখতাম, ঠিক আছে। তো অবশ্যই এগুলো ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে, ঠিক আছে, লিখে লিখে প্র্যাকটিস করবে, দেখলে ভালোভাবে মনে থাকবে, ঠিক আছে। আর ব্যাকরণ পার্টটা কিন্তু বারবারই বলছি, panchayat যারা এক্সামকে টার্গেট করছো, যাদের মেইন টার্গেট হচ্ছে panchayat এক্সাম primary TET, তাদের জন্য কিন্তু এই যে বাংলা ব্যাকরণটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু ভালোভাবে বাংলা করে যাও। বাংলাতে কিন্তু তিরিশে তিরিশ পাওয়া যায়, পঁচিশে পঁচিশ পাওয়া যায়, ঠিক আছে, তিরিশে তিরিশ, যেমন প্রাইমারিতে কিন্তু বাংলা থেকে তিরিশ থাকে, ঠিক আছে, তিরিশে তিরিশ আরামসে পাওয়া যাবে, আরামসে ভালো করে যদি পড়ো না, তিরিশে তিরিশ কিন্তু অনেক ছেলেমেয়েরাই কিন্তু পায়, পঞ্চায়েতেও তাই, তিরিশে তিরিশ কিন্তু তুমি পাবেই। তুমি যদি ভালো করে প্র্যাকটিস করে রাখো এই ব্যাকরণগুলো, এমনি তুমি অ্যান্সার করে আসতে পারো। সেহেতু বলবো ব্যাকরণের উপর কিন্তু ভালো ফোকাস করো। আর তোমাদের একটা তথ্য দেওয়া আছে যে তোমরা যদি যারা চাইছো যে panchayat এক্সামের জন্য প্রিপারেশন নিতে, ঠিক আছে, তোমাদের panchayat এক্সামকে টার্গেট করে আমরা দু হাজার মানে একটা সুন্দর একটা ব্যাচ লঞ্চ করছি, ঠিক আছে, সেই ব্যাচে তোমরা জয়েন করতে পারো। মাত্র প্রাইস হচ্ছে দুশো নিরানব্বই টাকা, ঠিক আছে, দুশো নিরানব্বই টাকা প্রাইস আছে। তোমরা যদি চাও এখন, ঠিক আছে, তারা যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই এই ভিডিওর লিঙ্কটা শেয়ার করবে, দেখবে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই লিঙ্কটা শেয়ার করে দিয়ে বলবে যে দাদা আমরা এই ভিডিওটা থেকে আসলাম, তাহলে কিন্তু তোমাদের ফিফটিন মানে ফিফটি টাকা মানে পঞ্চাশ টাকা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ডিসকাউন্ট করে দেওয়া হবে। তোমরা মাত্র উনপঞ্চাশ টাকা, দুশো উনপঞ্চাশ টাকায় কিন্তু তোমরা মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কিন্তু এই প্রাইম তোরা panchayat এর যে ব্যাচটা রয়েছে আমাদের, ঠিক আছে, যেটা তিনশো টাকা প্রাইস, কিন্তু তোমরা কিন্তু পঞ্চাশ টাকা অফে কিন্তু জয়েন করতে পারছো, ঠিক আছে। তো টোটাল এখানে ছয়টা টিচার কিন্তু তোমাদের ক্লাস করাবে, বিভিন্ন সাবজেক্টে আলাদা আলাদা সাবজেক্টের আর সমস্ত টিচার থাকবে, টোটাল সিলেবাসটা কভার করবে, তার সাথে কিন্তু তোমার প্রিন্টেবল নোটস পাচ্ছ, তার সাথে তোমরা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা কিন্তু মক টেস্ট পাচ্ছ, ফুল লেন্থ মক টেস্ট, তার সাথে লাইভ ক্লাস, সপ্তাহে দুদিন লাইভ ক্লাস, ঠিক আছে, সপ্তাহে একদিন মক টেস্ট নেওয়া হচ্ছে, প্রত্যেকদিন তোমাদের ক্লাস করানো হয়, ঠিক আছে, সন্ধ্যেবেলায় ক্লাসগুলো হয়, সন্ধ্যে বা সাতটা আটটার সময় ক্লাসগুলো হয়, তোমরা অবশ্যই জয়েন করতে পারো, বা বিস্তারিত যদি জানতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করে নিও, ঠিক আছে। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা primary TET-এর জন্য প্রিপারেশন নেবো ভাবছো তারা কিন্তু জয়েন করতে পারো, আমাদের একটা ব্যাচ রয়েছে primary TET-এর জন্য, ওখানেও তোমরা কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে যদি তোমরা মানে মেসেজ করো বা কল করে নিতে পারো, ঠিক আছে। primary TET-এর জন্য কিন্তু ব্যাচ রয়েছে, খুব সুন্দরভাবে ক্লাস করানো হবে, ঠিক আছে, তোমরা অবশ্যই কিন্তু একবার কল করে বা হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো, ঠিক আছে। Thank you. ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিও। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করে দিও। তোমাদের অনেক আমরা ফ্রিতে নিয়ে আসবো, তোমরা যদি একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইবটা যদি করো, আমাদেরকেও ভালো লাগে যে না তোমরা মানে আমাদেরকে সাপোর্ট করছো, আমরাও চেষ্টা করবো আমরা যতটা পারি তোমাদের ফ্রিতে কন্টেন্ট ইউটিউবে করানো, ঠিক আছে। তো thank you.